আমার নাম তানিয়া। আমি এমন একটা ছেলে চাই যে স্ট্রং থাকবে, যে প্রায় চল্লিশ মিনিটের মতন খেলতে পারবো, এরকম একটা ছেলে চাই।
কেন, আপনার মাঠ কি অনেক বড়?
বড় না, কিছু কিছু ছেলে আছে পারে না।
আচ্ছা,
আমি এরকম হতে চাই না। কিছু মেয়েরা আছে স্বামীর ঘর থেকে চলে যায়, এটা পারে না দেখিয়া।
হ্যাঁ।
আর আমি চাইতে আছি এরকম একটা ছেলে জানে সে আমাকে সেই সুখটা দিতে পারে।
আচ্ছা, আপনার কি এই সুখ চাহিদা খুব বেশি থাকে সবসময়?
বেশি তো অবশ্যই থাকবো, যেহেতু শরীরটা এরকম, বেশি তো অবশ্যই।
হুম। আচ্ছা, তো কি প্রথম চান্সে চল্লিশ মিনিট নাকি আ,
হ্যাঁ, প্রথম চান্স একটু কম হলে সমস্যা নাই, কিন্তু পরের চান্সটা কিন্তু আর একটু বেশি।
তাও প্রথম চান্স কত টাইম থাকতে হবে?
বিশ মিনিটের মতন থাকলে হবে।
বিশ মিনিটের মতো। পরেরটা
পরেরটা চল্লিশ মিনিট, আধা ঘন্টা এরকম থাকবে।
আধা ঘন্টা। কেমন হতে হবে?
স্ট্রং হওয়া দরকার।
স্ট্রং একদম।
হ্যাঁ, স্ট্রং।
আচ্ছা, এবং, আ, আপনার এ, জমিন কি নরম নাকি শক্ত?
এখন তো আমি তো ই করে দেখি নাই, যে করবো হে তো দেখবো নরম।
আচ্ছা, যে চাষ যে চাষ করবো সে দেখবো আমি।
হ্যাঁ, যে চাষ করবো।
আচ্ছা, আপনার নাম তানিয়া।
হ্যাঁ, তানিয়া।
আচ্ছা, এখন আহ, তো দেখা যাচ্ছে দেশি হোক বিদেশি হোক কোনটা বেশি ভালো হয় আপনার জন্য?
দেশি বিদেশি যে কোনো একজন হলেই হবে, যে আমার আমার দেখতে আসছে, দেখেই তো বলবো মেয়েটা কীরকম আসে বিষয়। হে দেখে যদি আমার কথা যদি বুঝতে পারে তাহলে সবই বুঝতে পারবো।
আচ্ছা, আবার অনেকে আছে যে বিদেশি একটা ছেলে যদি আপনার বন্ধু হতে চায়, হ্যাঁ আমাদের এখানে কিন্তু বন্ধু হওয়ার জন্য অনেকেই থাকে, তো যদি বন্ধু হতে চায়, তো দেখা যাচ্ছে যে এই মুহূর্তে তার সাথে ভিডিও কলে কথাবার্তা বলবেন, আপনার সাথে একটা ফ্রেন্ডলি সম্পর্ক হবে, বিয়ে শাদী যদি করতে চায় বিয়ে শাদী করবেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ, বিয়ে শাদী করবো, কিন্তু ফ্রেন্ড আগে কথা বলবো না। আগে আগে জানতে হবে, বুঝতে হবে, হ্যাঁ মনে ঢুকতে হবে হে কীরকম মানুষ, ঠিক আছে, তারপর
আচ্ছা, আহ কেমনে ঢুকবেন
এই যে আস্তে আস্তে যদি হ্যাঁ সাথে আমার ফ্রেন্ডলি কথা হয়, হলো আমার আগে বুঝতে হবে হ্যাঁ ওই জিনিসটা ঠিক আছে কিনা।
ওই জিনিসটা? তার মানে তার আগে একবার রুম ডেটিং এ যাইতে হবে নাকি?
রুম ডেটিং এটা কিভাবে বলবো, রুম ডেটিং তো বিয়ের আগে তো করা যায় না।
হোটেলে? কে বলছে যায় না? কত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই যে আহ, পিকনিক ঘুরতে যায়, হোটেলে থাকে, থাকবেন, সমস্যা কি? তাহলে না, তাছাড়া চেক করবেন কিভাবে?
না, চেক করা তো অনেক প্লে যায়, ওই তো বুঝতে পারবো, ও তো নাহলে
তাহলে কিভাবে আর কোন ভাবে চেক করতে পারবেন আপনি একটু বলেন শুনি।
তাহলে আর কি করা যাবে, ওই ডেটে যেতে হবে।
আগে ডেট করবেন পরে বিয়ে করবেন, মানে চল্লিশ মিনিট সাঁতার না জানতে পারলে পারে নদীতে নাম্বার দেবেন না কাউরে।
হ্যাঁ। না,
আচ্ছা, এ পর্যন্ত কতজন আপনার নদীতে সাঁতার কাটছে? একদম সত্যি কথা বলবেন।
সত্যি কথা বলতে কি এখন তিনজন হয়েছে, কিন্তু পারে নাই।
তিনজন সাঁতরেছে, তিনজনে একজনও সাঁতরাতে পারে নাই, যার কারণে তিনজনের একজনও অ্যাকসেপ্ট করেন নাই, সবগুলো রিজেক্ট করে দিয়েছেন।
না। না। হ্যাঁ, সব কেটে যায়।
আচ্ছা, আপনার ঠিক প্রথম কত বয়স বছর বয়সে আপনি কাজ শুরু করেন?
এই সময় আমার চোদ্দ বছর।
আচ্ছা, এখন এই যে কথাগুলো বললেন, হ্যাঁ, এগুলো তো কোনো নারী বলে না।